হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের এই সাইডে পিলার ঢালাইয়ের কাজ চলছে এবং কি ঢালাই শেষের দিকেও। তো আমাদের যে বাড়িটা আছে এটা সম্পূর্ণটাই কমপ্লিট বাড়ি। তো ছয়তলার কাজ হইতেছে এই সাইডে, ছয়তলার যে কাজ হইতেছে, তো এই ছাদটা সম্পূর্ণটা কনসেল হবে, ঠিক আছে, কনসেল বিমের ছাদ হবে, কোনো ঝুলন্ত বিম না। তো আমাদের যে পিলারগুলো যে ঢালাই হচ্ছে সম্পূর্ণ কনসেল ছাদের আয়োজন করা হইতেছে। 9.5 ফিট ঢালাই দেওয়া হয়েছে কলমগুলা, প্রত্যেকটা কলম 9.5 ফিট ঢালাই দেওয়া হয়েছে। তো আমাদের পুরো ছাদটাই, এই ছাদটা হবে পুরোটাই কনসেল। তো আমাদের যে এই পিলারগুলো আছে, এই পাশে 10টা পিলার আছে, এই 10টা পিলার কইরা আগে এই পাশটা শুধু ছাদ দেওয়া হবে, তারপরে বাকি অংশ আবার অর্ধেক ছাদ দেওয়া হবে। তো আমাদের যে ওই পাশটা আছে ওই পাশ পরে ছাদ দেওয়া হবে, এই পাশ আগে ছাদ দেওয়া হবে। তো এই পাশে 10টা পিলারের কাজ প্রায় কমপ্লিট, আগামীকালকে সব কমপ্লিট হয়ে যাবে পিলার ঢালাই। আমাদের যে পিলারগুলো আছে, পিলারগুলা একসাথে ঢালাই করা হয়েছে এবং কি এই পিলার লেভেল আমাদের ছাদটা হবে ওই পাশে, এই পাশটাই শুধু আমাদের ছাদটুক হবে, আর বাকি অংশ পরে করা হবে। আবার ওই পাশেও পরবর্তীতে করা হবে, কারণ ওই পাশে এখন যাওয়া হবে না, ওই পাশে গাছগাছালি আছে, কবুতরের বাসা আছে, যার কারণে এই পাশ হওয়ার পরে কবুতরের বাসা, গাছগাছালি সব ছাদে ওঠার পরে তারপরে আর কি ওই পাশটা করা হবে। তো আমাদের যে পিলারগুলা ঢালাই কোথায় হইতেছে, পিলারগুলা ঢালাই হইতেছে 9.5 ফিট হাইট, প্রত্যেকটা পিলারই 9.5 ফিট হাইটে ঢালাই দেওয়া হইতেছে। তো আমাদের এই সাইডে পিলার ঢালাই শেষের দিকে, এই পাশে রড বাই করা হয়েছে, এই পাশটা পরে করা হবে, যার কারণে আর কি ওই পাশটা আগে করা হইতেছে, এই পাশটা আবার পরে করা হবে। এই কবুতরের খোপ টোপ এগুলা ওই অংশ করার পরে, আমাদের ওই পাশের অংশ করার পরে তারপরে এই যে কবুতরের খোপগুলা দেখতেছেন, এগুলা সব ওই পাশে যাওয়ার পরে পরে আবার এই পাশের কাজ করানো হবে। এই গাছ গুছ মালামাল সবকিছু ওই পাশে ছাদের উপরে যাওয়ার পরে তারপরে আবার এই অংশটুকু করা হবে। এদিকে পিলার রডগুলাও বাই করা হয়েছে। এই অংশ করার পরে ওই অংশ করার পরে তারপরে এই অংশ করা হবে আর কি। তো ওই পাশে 10টা পিলার আছে, ওই 10টা পিলারের কাজ আগে করা হইতেছে এবং কি ওই পাশে ছাদটুক হওয়ার পরে এই পাশে আবার অর্ধেক করা হবে। তো মূলত এটা 2700 স্কোয়ার ফিটের একটা বাড়ি, অর্ধেক অর্ধেক করে করা হইতেছে, কারণ এটা অনেক আগের বাড়ি। তো পাঁচতলার উপরে কাজগুলো করা হইতেছে। এই যে এই সমস্ত লাগে এই পাশে করা হইতেছে না, গাছগাছালি কবুতরের খোপ টোপের জন্য এই পাশে করা হইতেছে না। তো আমরা ওই পাশে ছাদ দেওয়ার পরে এই যে গাছগাছালি দেখতেছেন, এগুলার সবটিরে ছাদের সেন্টারিং যখন খোলার সময় হবে, ছাদটা যখন শক্ত হবে, তখন এই গাছগুছ উঠায়া উপরে তারপরে এই পাশের অংশটুকু আবার করা হবে।